লোকসভায় ভোট দিলেও বিধানসভায় ভোট দিতে পারলেন না এক মহিলা। রায়গঞ্জে উদয়পুর এলাকা থেকে উঠে এলো এমনই ছবি। রায়গঞ্জে উদয়পুর বীজ ভবনের 189 নম্বর বুথের ঘটনা। এই বুথে প্রতিবারই ভোট দেন বিভা দে। গত মাস দুয়েক আগে লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছিলেন তিনি, কিন্তু বুধবার বিধানসভা উপনির্বাচনে ভোট দিতে গেলে অবাক হয়ে যান। ভোট কেন্দ্রে গিয়ে তিনি জানতে পারেন তার নাম তালিকা থেকে বিয়োজন করা হয়েছে, কিন্তু কেন এমনটা ঘটলো তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। যদিও কোনো সদুত্তর মেলেনি, শেষমেশ ভোট না দিয়েই বাড়ি ফিরতে হলো তাকে। বিষয়টি ভোট কর্মীদের জানানো হলে তারা দেখছেন বলে জানিয়েছেন।
আজকে ভোট দিতে এসেছিলেন?
ভোট দিতে ওর অনেক দিনের কথা, আসো আসো, এত
হুম। আবার যাবো কি করতে?
চলো ভোট দিতে দিবে বললো তো। সমস্যা কিছু না, ভোট দিতে পারিনি।
কেন?
বললো যে লিস্টে গন্ডগোল, ডিলিট দেখাচ্ছে লিস্টে।
তারপর এখন কি বললো?
এখন বললো যে একটু ভিড়টা কমুক, করে দিচ্ছি, দেখে ওটা ওদের নাকি নিয়ম নেই যে ডিলিট দেখালে ওটা ভোটটা নিতে পারে না। ওটাই বললো।
আপনাকে মা হয়?
হ্যাঁ মা।
এখন কি দিতে পারবেন? কি বললো ভেতর থেকে?
হ্যাঁ বললো নিয়ে আসো, করে দিচ্ছি।
দিতে পারবে না।
উনি কি প্রাক্তন কোনো মেম্বার ছিলেন?
না, অনেক আগে, অনেক আগে, অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে। কত নাম্বার বুথ? এটা কত নাম্বার বুথ?
এটা হচ্ছে 189, 189 না, 189, 189।
তারপরে এখন কি হলো?
এখনো বলছে ওরা চেষ্টা করছে।
ভোটার লিস্টে কি লেখা আছে?
ভোটার লিস্টে নাম আছে, ডিলিট দেখাচ্ছে, যার জন্য ওরা দিতে দেয়নি। বলছে আমরা দেখছি ব্যাপারটা।
মানে লোকসভায় ভোট দিয়েছিল?
লোকসভা ভোট দিয়েছিল।
তো উনি কি এখন ভোট দিতে গেল?
যাবে বলছে, দেখছি আমরা চেষ্টা করছি।